নমস্কার। শ্রী গণেশায় নমঃ। শ্রী জানকী বল্লভ বিজয়তে। শ্রী রামচরিত মানস পঞ্চম সোপান সুন্দরকাণ্ড। শ্লোক। শান্তং শাশ্বতম প্রমেয়মনঘং নির্বাণ শান্তিপ্রদং ব্রহ্মা শম্ভু ফণীন্দ্র সেবামনীশ বেদান্ত বেদং বিভুম রামাক্ষং জগদীশ্বরং সুরগুরুং মায়ামনুষ্যং হরিং বন্দেহং করুণাকরং রঘুবরং ভূপালচূড়ামণিম। নান্যস্পৃহা রঘুপতে হৃদয় হস্মিদয় দিয়ে সত্যং বদামি চ ভবানখিলান্তরাত্মা ভক্তিং প্রযচ্ছ রঘুপুঙ্গব নির্ভরাং মে কামাদিদোষরহিতং কুরু মানসং চ। অতুলিতবলধামং হেমশৈলাভদেহং দনুজবন কৃশানুং জ্ঞানী নাম মগ্রাণম সকল গুণনিধানং বানরানামধীশং রঘুপতি প্রিয় ভক্তং বাতজাতং নমামি। শ্লোক তাৎপর্য। শান্ত স্বভাব সনাতন অপ্রমেয় নিষ্পাপ মোক্ষরূপ পরম শান্তিদাতা ব্রহ্মা শম্ভু ও অনন্তনাগ দ্বারা অহর্নিশ সেব্যমান বেদান্ত বেদ্য সর্বব্যাপী রামনামধারী জগদীশ্বর সুরগুরু মায়াতে নবরূপধারী করুণাকর এবং নৃপতিগণের অগ্রগণ্য রঘুবীর শ্রীহরিকে আমি বন্দনা করি। হে রঘুপতি, আমি সত্য বলছি, আর আপনিও যা সকলের অন্তরাত্মা রূপে জানেন যে আমার হৃদয়ে অন্য কোনো বাসনা নেই। হে রঘুকুল শ্রেষ্ঠ, আমাকে কেবল আপনার প্রতি একান্ত নির্ভরশীল ভক্তি প্রদান করুন এবং আমার মনকে কামাদি দোষ বিরহিত করুন। যার শক্তি অতুলনীয়, দেহকান্তি সুবর্ণ পর্বত সমুজ্জ্বল, যিনি রাক্ষসস্বরূপ অরণ্যের অগ্নিস্বরূপ, যিনি জ্ঞানীদের মধ্যে অগ্রগণ্য এবং সর্বগুণের আকর, যিনি বানরদের অধিপতি ও শ্রী রঘুপতির প্রিয় ভক্ত, সেই পবন নন্দন শ্রী হনুমানকে নমস্কার করি। চপাই। जामवंत के बचन सुहाओ, सुनि हनुमंत हृदय अति भाव। तब लागी मोहि परिखेहु तुमह भाई, सही कुन दुख कंद फूल मल खाई। जब लागी अबहु सितह देखी, होहि काजू मोहि हर्ष विशेषी। जहो कही नाई सब नहीं कहु माथा, चले हर्षि हिय धरि रघुनाथा। सिंधु तीर एक भुधर सुंदर, कौतुक कूदी चढ़ेउ ता ऊपर। बार बार रघुबीर सभारी, तरकेउ पवन तनय बल भारी। जेहि गिरी चरण देव हनुमंता, चलेउ सोगो पाताल तुरंता।
জিমি অমোঘ রঘুপতি করবানা, এহি ভাঁতি চলেউ হনুমানা। জলনিধি রঘুপতি দূত বিচারি, তৈ মৈনাক হোহি শ্রমহারি। অর্থাৎ জাম্ববানের সুমধুর কথা শ্রবণ করে শ্রী হনুমানের হৃদয় আনন্দে ভরে গেল। ভাই সকল, যতদিন পর্যন্ত সীতাদেবীর সন্ধান নিয়ে আমি ফিরে না আসি ততদিন দুঃখ সহ্য করে এবং কন্দ ও ফলমূল ভক্ষণ করে আমার প্রত্যাগমনের জন্য প্রতীক্ষা করো। কার্যসিদ্ধি অবশ্যম্ভাবী, কারণ আমার মন প্রফুল্ল হয়ে আছে। এইরূপ বলে শ্রী হনুমান সকলকে প্রণাম করে ও শ্রী রঘুনাথকে অন্তরে ধারণ করে প্রসন্ন চিত্তে যাত্রা করলেন। সমুদ্রের কূলে এক সুন্দর পর্বত ছিল। শ্রী হনুমান ক্রীড়াচ্ছলে লাফিয়ে তার উপর উঠে গেলেন। তারপর মনে মনে শ্রী রঘুবীরকে বারবার স্মরণ করে মহাবলবান শ্রী হনুমান অতি প্রবল বেগে ঊর্ধ্ব গগনে লাফিয়ে উঠে গেলেন। শ্রী হনুমানের পদভারে পদতলের পর্বতাংশ তৎক্ষণাৎ পাতালগামী হল। শ্রী হনুমান তখন শ্রী রঘুনাথের নিক্ষিপ্ত শরসম আমোঘ বেগে এগিয়ে যেতে লাগলেন। সমুদ্র শ্রী হনুমানকে শ্রী রঘুপতির দূত মনে করে বলল, হে মৈনাক পর্বত, তুমি এর ক্লান্তি হরণ করবার জন্য তৎপর হও। দোহা। হনুমান তেহি পরশকর পুনি কিনহ প্রণাম, রাম কাজ কিনহ বিনু মহি করা বিশ্রাম। অর্থাৎ শ্রী হনুমান করস্পর্শ দান করে মৈনাক পর্বতকে প্রণাম করে বললেন, আরে ভাই, শ্রী রামচন্দ্রের কার্য সম্পাদন না করে আমার বিশ্রাম নেওয়া যে সম্ভব হবে না। চপাই। जात पवन सुत देवनिहि देखा, जनई कहु बल बुद्धि विशेषा। सुरसा नामी अहिनह कोई माता, पठई नहीं आई कहितेहु बाता। आजु सुरनह मोहि दिनह आहारा, सुनत बचन कहे पवन कुमारा। राम काजु करि फिरी में आवई, सीता कह सुधि प्रभु सुनाई बोई। तब तब बचन पेठिहु आओ, सत्य कहु मोहि जान दे माओ। कबनेहु जतन देई नहीं जाना, ग्रससी ग्रससी न मोहि कहिउ हनुमाना। অর্থাৎ দেবতাগণ পরম নন্দন পবননন্দন শ্রী হনুমানকে আকাশপথে গমন করতে প্রত্যক্ষ করলেন। তারা শ্রী হনুমানের শক্তি ও বুদ্ধি পরীক্ষা করতে চাইলেন। সেই উদ্দেশ্যে তারা সুরসা নামক নাগমাতাকে প্রেরণ করলেন। সুরসা এসে শ্রী হনুমানকে বলল, আজ দেখছি দেবতারা আমার আহার্য বস্তু প্রেরণ করেছেন। নাগমাতার কথা শুনে শ্রী হনুমান বললেন, আগে প্রভু শ্রী রামচন্দ্রের কার্য সম্পাদন করে এসে তাকে সীতাদেবীর সংবাদ দেই, তারপর ফিরে এসে আমি তোমার মুখের মধ্যে নিজেই ঢুকে যাব।
মা, আমি কথা দিলাম, এখন তুমি আমাকে যেতে দাও। যখন কোনো মতেই সুরসা শ্রী হনুমানকে ছাড়তে রাজি হলো না, তখন শ্রী হনুমান বললেন, তাহলে এখনই তুমি আমাকে গ্রাস করে ফেলো। চপায়। ভোজন্তরি তেহু বদনু পসারা, কপিতনু কিনহ দুগুণ বিস্তারা। সরহ ভোজন মুখ তেহি ঠাউ, তুরত পবন সুত বহু 32 ভৌ। जस जस सुरसा बदनु बढ़ावा, तासु दून कपि रूप दिखावा। सत भजनो तेहि आनन किनहा, अति लघु रूप पवन सुत लीन्हा। बदन पैठी पुनि बाहिर आवा, मागा बीदा ताहि सिरु नावा। मोहि सुरनह जेठी लागी पठावा, बुधि बल मरमु तोर मोहि पावा। অর্থাৎ এইবার সুরসা এক যোজন লম্বা হাঁ করল। তখন শ্রী হনুমান নিজ দেহকে দ্বিগুণ বড় করে ফেললেন। সুরসা তখন 16 যোজন লম্বা হাঁ করল। শ্রী হনুমান তৎক্ষণাৎ তার দেহকে 32 যোজন করে ফেললেন। সুরসা হা বাড়াতে লাগলো, আর শ্রী হনুমানও পাল্লা দিয়ে দ্বিগুণ বড় হতে যেতে লাগলেন। এইবার সুরসা 100 যোজন লম্বা হা করল। তখন শ্রী হনুমান অতি ক্ষুদ্র রূপ ধারণ করলেন। শ্রী হনুমান সেই ক্ষুদ্র দেহে সুরসার মুখের ভিতর প্রবেশ করেই বাইরে বেরিয়ে এলেন আর নতমস্তকে তার কাছে বিদায় প্রার্থনা করলেন। তখন সুরসা বলল, যে শক্তি ও বুদ্ধির মূল্যায়ন করবার জন্য দেবতারা আমাকে প্রেরণ করেছেন, তার পরিচয় আমি তো পেয়ে গিয়েছি। দোহা। राम काजु सबु करिहु तुमह बल बुद्धि निधाना, आशीष देई गौ सो हर्षि चले हनुमाना। অর্থাৎ তুমি অমিত শক্তি ও বুদ্ধি সম্পন্ন, তাই শ্রীরামচন্দ্রের সর্বকার্য সমাধা করতে সমর্থ হবে। সুরসা এইরূপ আশীর্বচন করে প্রদান করে চলে গেল, আর শ্রী হনুমান পরমানন্দে এগিয়ে চললেন। চপাই। নিশিচরি এক সিন্ধু মহু রহই, মুকরি মায়া নভুকে খগ গহই। জীব জন্তু যে গগন উড়াহি, জল বিলকি তিনহ কে পরিহারি। গৌহ ছাহ সকসে নো উড়াই, एहि विधि सदा गगन चर खाई। सोई छल हनुमान कहु किन्हा, तासु कपट कपि तुरह नहीं चिन्हा। ताहि मारी मारी मारत सत बीरा, बारिधि पार गउमति धीरा। तहाँ जाई देखी बन शोभा, গুঞ্জত চরণ চঞ্চরিক মধুলোভা, নানা তরু ফল ফুল সুহাও, খগবৃন্দ বৃন্দ দেখি মন ভাও। শৈল বিশাল দেখি এক আগে, তারপর ধাচরে ভয় ত্যাগে, উমানা কছু কপিকে অধিকাও, প্রভু প্রতাপ जो काल ही खाओ। गिরি पर चोरी लंका ते ही देखी, कही ना जाई अति दुर्ग विশেষী।
অর্থাৎ সমুদ্রে এক রাক্ষসী বাস করত। সে মায়া বিস্তার করে আকাশে বিচরণকারী জীবজন্তুদের শিকার করত। আকাশপথে গমনকালে সমুদ্রে জীবজন্তু ছায়া পড়লে রাক্ষসী তা ধরে ফেলত, যার ফলে জীবজন্তুরা সমুদ্রে পড়ে যেত। তখন রাক্ষসী তাদের বধ করে ভক্ষণ করত। তার মায়া শ্রী হনুমানকেও রেহাই দিল না, কিন্তু শ্রী হনুমান তার শিকার পদ্ধতি ধরে ফেলে নিজেকে রক্ষা করলেন। ধীর স্থির বুদ্ধিমান পবন নন্দন বীর শ্রী হনুমানের হাতে রাক্ষসীর প্রাণ গেল। অনতি বিলম্বে শ্রী হনুমান সমুদ্র লঙ্ঘন করে লঙ্কার বেলাভূমিতে নামলেন। সেই স্থান সুন্দর গাছপালাময় সমৃদ্ধ ছিল, আর ভ্রমরকুলের মধুর গুঞ্জরণ শোনা যাচ্ছিল। বৃক্ষরাজিতেও ফুল ও ফলের অনুপম সৌন্দর্য শ্রী হনুমানকেও মুগ্ধ করল। পশু পক্ষীর উপস্থিতি তাকে অতিশয় প্রসন্ন করল। সম্মুখে এক বিশাল পর্বত দেখে শ্রী হনুমান সাহস করে ছুটে তার উপরে উঠে পড়লেন। মহাদেব বললেন, হে উমা, এতে বানর হনুমানের যে বিশেষ কৃতিত্ব আছে তা মনে করো না। সবাই প্রভু শ্রীরামচন্দ্রের মহিমা ও প্রতাপ, যা কালকেও গ্রাস করতে সক্ষম। পর্বতের উপর আরোহণ করে সম্পূর্ণ লঙ্কানগর শ্রী হনুমানের দৃষ্টিপথে স্পষ্ট হয়ে গেল। লঙ্কা এক বিশাল সুরক্ষিত দুর্গ সম লাগছিল, যা বর্ণনা করা একরূপ দুঃসাধ্য ছিল।
ধন্যবাদ। প্রথম ভাগ সমাপ্ত।